জয় গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। এটা কে আজকে প্রথমবার ভিডিওতে এসছে? আচ্ছা, পরিচয় করে দিই, লালটুদা। লালটুদা, সবাইকে আবার হাই করে দাও। আচ্ছা, আরেকজন গাছ পাগল, তো গাছ পাগলের সাথে তো গাছ পাগলই আসবে ডেফিনেটলি। আর তোমরা যারা আছো গাছপ্রেমী বা গাছ পাগল এক কথায়, তো এই নার্সারিটা কিন্তু তাদের কাছে খুব পরিচিত একটা নার্সারি, আমাদের সবার প্রিয় Janani Nursery, অমিয়দা নার্সারি। তো এই মুহূর্তে বিকেলবেলা, আজকে বৃষ্টিটা একটু থেমেছে, আমি দেশের বাড়িতে এসেছি, তো ভাবলাম যে দাদাকে নিয়ে চলে আসলাম আজকে। তো হ্যাঁ, বেসিক্যালি আজকেও একটু ঘুরে দেখাবো, কিন্তু এত বৃষ্টিতে কী হয়েছে দেখো, গাছগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, বাট স্টক কিন্তু এখানে অ্যাজ ইউজুয়াল তোমরা প্রিভিয়াস প্রচুর ভিডিও পাবে এখানকার। তো আজকেও চেষ্টা করবো তোমাদের সাথে দামগুলো শেয়ার করা। স্টে টিউন, যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। স্টে টিউন, জয় গুরু। আর ল্যান্ডমার্ক হিসাবে এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে বড়াইল বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে একটা টোল গেট, আর এখানে একটা পেট্রোল পাম্প আছে। তো এসটিকে কে রোডের একদম পাশেই হচ্ছে Janani Nursery. অমিতা, কেমন আছেন আপনি?
হুম, নমস্কার, ভালো।
আচ্ছা, আর কিছু বলুন, আমি তো সবসময় বলি, কি বলবেন দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ, বলুন, আপনি বলুন না।
না না, আপনি বলুন কিছু, যেন সবাই আসে নার্সারিতে।
হ্যাঁ অবশ্যই, আর সবাইকার জন্যই তো আমরা।
আমি তো সবসময় বলি যে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া, তো এখানে যেন সবাই আসে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আপনার
কলম বাঁধা হয়েছে, এটা অনেকেই বলেছে কলম বাঁধা।
এটা ফাইনালি কলম বেঁধেছেন, এটা কিন্তু আমিও দা খুব আনন্দের ব্যাপার।
হ্যাঁ, কলম ফাইনালি বাঁধা আছে।
আর আমিও আমপ্রেমী হিসাবে আমার বাড়িতেও এই সাইনটা দিয়েছিলেন, সেটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আর এটা কলম বেঁধেছেন, তার মানে কিং অফ চাকাপাত, এত সুন্দর কালার, যারা দেখেছে প্রিভিয়াস ভিডিও, হ্যাঁ খুব সুন্দর।
কিং অফ চাপা। হ্যাঁ, খেতেও খুব সুন্দর, খেয়ে খাওয়াও ভালো।
আর এটা সামনের বছর চারা পাবে, কি মাস থেকে পাবে?
হুম, অবশ্যই। এই তো বর্ষার শেষ থেকেই আপনার এগুলো বড় প্যাকেটে করা হবে এগুলো।
করা হবে মোটামুটি পুজোর পর থেকে পাবে, চারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পুজোর পর থেকেই। হ্যাঁ, চারা দেওয়া।
আচ্ছা, সে আপনার ফোন নাম্বার দিয়ে দেবো, সবাই যোগাযোগ করে নেবে।
হ্যাঁ,
কী দাম? ক্যালকাটা পাতি দেখতে পাচ্ছি, এটার কী দাম আছে?
এগুলো পঁয়ত্রিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ, একটু ছোট, এটা পঞ্চাশ। আচ্ছা, আর ওখানে দেখতে পাচ্ছি পদ্মের, এটা কি দেশি না বাইরের?
হ্যাঁ, এগুলো দেশিও আছে কিছু, বাইরেরই, এগুলো বাইরের, দেশি নয়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম গামলা করে সব যাচ্ছে তো।
এই তো কুড়ি চলে এসেছে।
হ্যাঁ, ও দেখুন না, বড় বড় গাছে কুঁড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনি যেটা মাকে গিফট করেছিলেন সেটা তো এবার ফুল হয়েছে।
হ্যাঁ, হয়েছে, বাহ সুন্দর।
thank you so মাচ, এত সুন্দর একটা গাছ আপনি দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, আর এইগুলো একদম এই গামলা সহ কত এই পদ্মগুলো?
হ্যাঁ, পদ্মগুলো গামলা সমেত আড়াইশো।
আড়াইশো। আচ্ছা, আর Bougainvillea দেখতে পাচ্ছি, এগুলো কি আইডি সহ?
বগমলিয়া না, এগুলো আইডি ছাড়া, এগুলো নয়।
এগুলো নর্মালটা, আইডিগুলো সব বেরিয়ে গেছে কি?
আর এগুলো আছে ও পাঁচটাই সেটের মধ্যে করে দেওয়া হয়েছে।
আচ্ছা, ও ভালো যায়। আচ্ছা, ওইখানটাও যাবো। আচ্ছা, এগুলোর কি দাম আছে?
সেটের মধ্যে দেওয়া হয়েছে।
স্টার্টিং কত থেকে আছে Bougainvillea?
এগুলো ধরুন কিন্তু সত্তর টাকা করে,
সত্তর টাকা, সত্তর টাকা দেওয়া যাবে। আচ্ছা, এগুলো সব কত ইঞ্চি আছে?
ছয় ছয়ের বস্তা প্যাকেট, বস্তা প্যাকেট।
ছয়ের প্যাকেটে করা আছে। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এগুলো স্টার্টিং কত আছে?
হ্যাঁ, স্টার্টিং তিনশো সাড়ে তিনশো চারশো।
তিনশো, সাড়ে তিনশো, চারশো।
হুম,
এই প্যাকেটেও করা আছে। এগুলো সব কত ইঞ্চি?
সব এগুলো বারো ইঞ্চি প্যাকেট, ওগুলো আট ইঞ্চি প্যাকেট।
বারো ইঞ্চির প্যাকেট। আট ইঞ্চিগুলো কত?
সিস্টেমেটিক ওগুলো দাম হয়, ওগুলো আপনার দেড়শো টাকা করে দেওয়া হচ্ছে।
আর দেড়শো করে।
হুম, খুবই কম দাম যা রেটে বিক্রি।
বাহ। আচ্ছা, আর এখানে, আচ্ছা হ্যাঁ, আর আপনার কাছে তো এটা বোগেনভেলিয়ার জন্য আমি বলি যে এটা খুব ফেমাস এই নার্সারিটা।
হ্যাঁ
এটা হচ্ছে ভাস্তারা,
হুম, না এটা হচ্ছে আপনার
কি আছে?
নামটা আমি ভুলে যাচ্ছি, সুবর্ণরেখা।
ও সুবর্ণরেখা, হ্যাঁ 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 হ্যাঁ, কচি কচি পাতা, শুভ, হ্যাঁ, পাতলা পাতলা চিকন পাতা।
সুবর্ণরেখা, সরু সরু, হ্যাঁ চিকন পাতা।
আচ্ছা, এটা কি বিক্রির জন্য?
হ্যাঁ, এগুলো কত?
কি দাম আছে?
পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো টাকা।
পঞ্চাশ টাকা। এত বড় গাছ, এ গ্রাফটিংয়ের জন্য খুব ভালো হবে এটা।
হ্যাঁ, গ্যাপটিং
হ্যাঁ, খুব ভালো হবে। এখানে পুদিনা দেখতে পাচ্ছি, এগুলো কি দাম আছে?
দশ টাকা
দশ টাকা। আর এই জবাগুলো পুনে, পুনে কি দাম আছে?
জবা। হ্যাঁ হ্যাঁ, পুনে ভ্যারাইটি, ওগুলো একশো টাকা টবে।
একশো। আর এখানে দেখতে পাচ্ছি অ্যালামুন্ডা,
হুম, অ্যালামুন্ডা ওগুলো সব তিরিশ টাকা করে তো সব বিক্রি হয়ে গেল, আর আছে কটা?
খুব সুন্দর আছে, গাছের হেলথ খুব ভালো।
হ্যাঁ, ও পেছনে ওগুলো বারো মাসের শিউলি, ওগুলো ষাট টাকা।
আচ্ছা, বারো মাসের শিউলি, বারো মাসের শিউলি দেখতে পাচ্ছ ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা।
আর এই ক্রোটনগুলো বিক্রির জন্য কত আছে এটা দাম?
হ্যাঁ, ক্রোটন এগুলো বিক্রি হয়, এগুলো দুশো টাকা।
দুশো, একদম রেডি।
হ্যাঁ, রেডিমেড।
আর এটা হচ্ছে আমাদের টগর, এগুলো কি সেন্টেড?
টগর, বিভিন্ন রকম টগর আছে। হ্যাঁ, এই সামনে একটা সেন্টেড, এটা সেন্টেড, সেন্টেড টগর, সেন্টেড টগর তিরিশ টাকা।
এটা সেন্টেড। আচ্ছা, কি দাম আছে অমিতা? তিরিশ।
হ্যাঁ,
আর আমাদের অপরাজিতা কুড়ি টাকা।
ওই অপরাজিতা কুড়ি টাকা। হ্যাঁ, আমরা খুব সহজভাবে মানুষকে ব্যবহার করি।
আচ্ছা, এদি এদিকটা এদিকটা আমি কেন দেখাচ্ছি না, এদিকটা হচ্ছে পুরোটাই সব Bougainvillea আছে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট লাভ, দুটো কালার আছে।
আর এটা হচ্ছে ফার্স্ট লাভ। ফার্স্ট লাভের কটা কালার? দুটো, একটা আছে লাইট সাদা, একটা লাল।
হ্যাঁ, সাদা একটা লাল।
কি দাম আছে?
এগুলো তিরিশ টাকা, চল্লিশ টাকা।
আর অমিতা, ওটা কি আছে সাদাটা?
সাদাটা গঙ্গা যমুনা, দু রকম কালার হয়, এক এক সময় এক এক রকম কালার হয়।
ও, এই যে এটা একটা হয়েছে গ্রিন, আবার এটা সাদা, মানে কি টাইপ অফ ভ্যারিগেটেড। এটা কি দাম?
ওটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, মানে যেটা টবে আছে।
হ্যাঁ,
আর এইটা প্যাকেটে
ওটা তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর পামগুলো কত?
তিরিশ টাকা।
তিরিশ। আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু এটা হচ্ছে সবগুলোই কিন্তু জোর কলম করা হচ্ছে।
হ্যাঁ, জোর করো সব
বাহ, জোর কলমের গাছ সবাই জানে, খুব ভালো। ডোয়ার্ফ প্রজাতির হয়, ছোট, এবং কিং অফ চাকাপাত, অসাধারণ।
সব প্রজাতি।
এই আমটা তোমরা দেখিয়েছি আগেও। চলো ওদিকটা দেখি। আর আমাদের এটা কি দাম আছে?
অর্কিডিয়া কুকি, হ্যাঁ, দেড়শো টাকা।
অর্কিডিয়া কুকি কি দাম আছে? দেড়শো। ঝাউ
যাও চল্লিশ টাকা।
চল্লিশ। আর এখানে দেখছি লেমন গ্রাস, এটা কুড়ি।
হুম, লেমন গ্রাস কুড়ি।
বাহ। আর এটা কি আছে অমিতা?
হ্যাঁ, সুপুরি।
সুপারি। এটা কি আমাদের আসাম সুপারি না দেশি?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই দেশি সুপুরি, দেশি কুড়ি টাকা।
দেশি। ওটা কি দাম? কুড়ি টাকা।
হুম হুম, শিউলি ছোটোটাও কুড়ি টাকা।
আর শিউলির ছোটোটা কুড়ি টাকা।
হুম,
বেশ।
আর এখানে এটা হচ্ছে আমাদের হাসনুয়ানা, হাসনুয়ানা।
না, হ্যাঁ
আচ্ছা, আপনি কি সেন্ট এখন পাচ্ছেন?
না এখন সেট নেই, ওই জলে সব ধুয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটার কি দাম?
হ্যাঁ চল্লিশ টাকা।
চল্লিশ। আর ওখানে ওটা যেটা ওই কি নামটা ভুলে যাচ্ছি,
গঙ্গা যমুনা ওই আলাদা আলাদা কালার, সামনে একটা পাতা পেছনে একটা গঙ্গা যমুনা।
পাতাটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কি দাম?
হ্যাঁ ওগুলো হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, সরি
পঞ্চাশ। আর আমটা এটা হচ্ছে বারো মাসি অল টাইম, ষাট টাকা।
অল বারো মাসে অল টাইম ষাট টাকা।
গাছের হেলথ খুব ভালো।
হুম গাছের রেট
এগুলো বেস্ট হয় আমার মতে, যদি কেউ মাল্টিগ্রাফটিং করে তার জন্য খুব ভালো হয়, কারণ এতে তো ফলটা একটু কম হয়, ওটা ইয়েটা খুব ভালো হয়।
হ্যাঁ একটু কম হয় ঠিক।
অমিতা, এইটা তো খুব সুন্দর ঘোড়ার লেজের মতো, চল্লিশ।
হ্যাঁ খুব সুন্দর, এগুলো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। হুম হ্যাঁ আঙুর, আঙুর মিষ্টি আঙুর।
আর তার পাশে ওটা আঙ্গুর, কি আঙ্গুর? মিষ্টি আঙ্গুর, কী দাম আছে?
হ্যাঁ মিষ্টি আছে, ওগুলো যে পঞ্চাশ টাকা।
আর সিজেনিয়াম পেছনে দেখতে পাচ্ছি ছোটো ছোটো, চল্লিশ সিজেনিয়াম।
সেই যে নিয়ম ওগুলো চল্লিশ টাকা। হুম হ্যাঁ কামিনী
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা। আচ্ছা, টেবিল কামিটা কত? এটা
টেবিল কামিনী পঞ্চাশ,
এটা কিন্তু ডেস্কে রাখার জন্য পড়ার টেবিলেও রাখা যাবে, এত সুন্দর।
ভালো এত সুন্দর।
আর এটা, এটা কামিনীরই এর পরের সাইজটা, পরের সাইজ।
এটা চল্লিশ টাকা। কামিনী হ্যাঁ পরের সাইজ।
এটাতে কি ফুল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো, ওই দেখুন ফুল দারুণ সেল, দারুণ সেল।
ওই তো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো ফুল ফুল হয়ে আছে, সেন্ট আছে না? আচ্ছা, এটার কি দাম?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এগুলো সব পুনে, পুনে ভ্যারাইটি, আরও ব্যাঙ্গালোরও মেশানো আছে।
হ্যাঁ গোলাপ জবা পুনে বেড়াচ্ছে, পুনে ব্যাঙ্গালোর,
কী দাম এটার?
ওগুলো দেড়শো টাকা,
দেড়শো। কত ইঞ্চি? দশ ইঞ্চি, বারো ইঞ্চির পটে।
বারো ইঞ্চি, বারো ইঞ্চি বারো ইঞ্চি।
আচ্ছা, আমার সাথে সাথে এই দিকটা কিন্তু সবই বোগেনভেলিয়াই চলছে, সেই জন্য আর দেখাচ্ছি না। জারবেরাগুলো, এটা তো সিজন নয়, সিজন নয় বলে সেই জন্য।
ও এখন মনে রাখবো না, এখন সিজন নয়, পরে
আর পুনের ছোটোগুলোর কী দাম আছে?
এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ। আর এখানে তো অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছ, আহ বাহ, টেবিল কামিনী, এটা একদম ছোটোটা না?
হুম হুম দারুণ সুন্দর হয়ে উঠছে।
আর এটার দাম কত?
এটা তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে।
তিরিশ। আর এখানে ক্রোটনগুলো
এগুলো নিল পঞ্চাশ।
পঞ্চাশ। বাহ, খুব সুন্দর।
হুম এই পেয়ারাটা গেল আজকে একশো পেয়ারা।
ও, এই যে বাইরে যে যেটা ওই লোড হচ্ছে সেটা না?
হুম হ্যাঁ হচ্ছে এল ফর্টি নাইন,
আচ্ছা, এটা কি পেয়ার আছে মেদা? ও, এল ফর্টি নাইন, যেটা আমিও নিয়ে গেছিলাম। হ্যাঁ, আমার বন্ধুকে আসামে পাঠিয়েছি, সমীরণ দাস, মনে আছে তো?
খুব ভালো পেয়ারা, দারুণ সাইজ না খুব। হ্যাঁ
আচ্ছা, ওর বাড়িতে পেয়ারা চলে এসছে।
হ্যাঁ
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমেই ও তো দেখবে ওখানে বসে, আসামে বসে। হ্যাঁ, আচ্ছা, ওকে একবার হাই বলে দিন।
ভাই ঠিক আছে।
তো সমীরণদা নিয়ে গেছে আসামে, ওর বাড়িতে মোটামুটি এই সাইজের দুটো তিনটে পেয়ারা চলে এসছে, এই এত বড় গাছ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ আর ডাঁসা ডাঁসা হলে দারুণ খেতে, অপূর্ব খেতে।
এবং এক বছরের মধ্যে গাছের গ্রোথ এত সুন্দর, খুব ভালো।
হুম হবে এগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এল ফর্টি নাইনে কী দাম আছে মেদা? এত বড় গাছ, বাহ, দারুণ দারুণ দাম।
হুম আমরা দিই, আমরা মানুষকে দিয়েছি, আমরা চলবো।
হ্যাঁ, আর এটা লালটা,
এটা দেখুন থাই জামরুল,
আচ্ছা, এটা থাই জাম, এটা স্পেশালিটি কী আছে?
ষাট টাকা করে দেওয়া হয়ে দেওয়া হয়। স্পেশালিটি অতীব গভীর মিষ্টি, আর ভেতর সামনেটা লাল, তারপরে আস্তে আস্তে সাদা হয়ে যাবে, দারুণ খেতে।
হ্যাঁ, আচ্ছা, একটা পিঙ্ক শেড হয় না? আচ্ছা, দেখেছি দেখেছি লাগছে।
হ্যাঁ পিঙ্ক সেট থাই বেল।
আচ্ছা, এল ফর্টি নাইনই তো পেয়ারা হয়ে আছে, এই যে ছোটো ছোটো।
হ্যাঁ হয়ে আছে তো, এসব হয়ে আছে।
হ্যাঁ, একটু সামনে থেকে দেখাই, এই দেখো পেয়ারা হয়ে আছে।
একটা বড় পেয়ারা পড়েছিল এখানে।
ও, আমি আগের দিন আপনি সমীরণদার কথা জিজ্ঞেস করলে, আমি কথায় কথায় হলো, আমি ওকে বললামও যে আমি ওটা জিজ্ঞেস করছিল, এটাই ভালো লাগে, এক বছর আগে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আছে তেজপাতা, ওটার কী দাম আছে?
দেখুন একটা বোল এসেছে দেখুন, এগুলো কিন্তু সব বোল আমলকি।
হ্যাঁ আচ্ছা, এটা মুকুল এসছে, একটু এদিক থেকে দেখাই তুমি।
হ্যাঁ, এগুলো সব মুকুল, দারুণ। হুম
বাহ, দারুণ দারুণ।
হুম
এটার কী দাম আছে এই গাছটার?
ইয়ে কত? এই সত্তর টাকা দুশো টাকা।
এটা কি, এটা কি ওই থাই বারো মাসিটা?
হ্যাঁ, সাড়ে বারো বেশিটা হবেই, অবশ্যই এ সব সময় বল থাকে গাছ।
মোটামুটি হয়তো বারো মাসি। এই তো এখনও অফ সিজন, এখনও হচ্ছে। দারুণ দারুণ।
এই সব
আচ্ছা, আর এই চিকুগুলোর কী দাম আছে?
হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
হ্যাঁ দেখুন, এগুলো সব বিক্রি হচ্ছে দুশো টাকা, সব মানে গাদা প্রত্যেক দিন বিক্রি হচ্ছে, গাদা গাদা থোকা থোকা সব লেবু পাতি, অরিজিনাল পাতি, থোকা থোকা সব লেবু।
এই এই ক্যালকাটা পাতিটা, এটা কি পাতিটাই তো? ক্যালকাটা পাতি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা অমিতা, এইটা তো আপনারই কলম করা ছিল থাই বেলটা, গাছটা ওই আপনার ইয়ের সামনে।
হ্যাঁ, বেল থাই বেল, থাই বেল ওই
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার কি দাম আছে?
এগুলো আশি টাকা।
আশি। বাহ, এই জায়গার ভিউটা দেখো, ট্রেনটা যাচ্ছে, অসাধারণ। এখানে বসে থাকলেই ঘন্টার পর ঘন্টা সময় কেটে যাবে।
হুম, হ্যাঁ কেটে যাবে, কেটে যাবে।
হ্যাঁ আচ্ছা অমিতা, আর এটা কি আছে?
এটা ভাস্তারাম, ভাস্তারাম এগুলো বড় প্যাকেটে তো, এগুলো আশি টাকা একশো টাকা বিক্রি হয়।
ভাস্তারা। ভাস্তারা কি দাম? হ্যাঁ, আশি একশো। আর এই দিকটা তো তোমাদেরকে দেখালামই, আর প্রচণ্ড স্লিপারি হয়ে আছে। আর আচ্ছা অমিতা, এই এটা কি কি মোসাম্বি?
পিছনে পিঙ্ক কাঁঠাল মালটা, হ্যাঁ
এটা মালটা, ওই কি বলে সিকি মালটা না?
সিকি দেখুন, পেছনে সিকি আছে দেখুন, ওই পেছনে একদম, হ্যাঁ সিকি,
এই সামনে, এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ সিকি মালটা। আচ্ছা, এর এর কি দাম আছে?
সিকি মালটা, এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো।
হুম,
আচ্ছা, আর এই ফুলটা নামটা ভুলে যাচ্ছি, ভ্যানেস্তারা।
বিগনোনিয়া ভ্যানেস্তা,
হ্যাঁ, এটার কি দাম?
নীল বিগনোনিয়া ভ্যানেস্তা, এগুলো একশো টাকা।
হ্যাঁ, একশো।
এগুলো সব পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল এগুলো আপনার দুশো টাকা, বড় প্যাকেটে দশ ইঞ্চি টবে।
পিঙ্ক কাঁঠাল কত? দুশো। বাহ। তো আমি তোমাদেরকে সবসময় একটা জিনিস বলি যে নার্সারি পাড়াতে একবার হলেও কিন্তু ভিজিট করো।
ওটা ভিয়েতনাম মালটা, এই যে, হ্যাঁ এইটা ছোটো প্যাকেট,
কোনটা? এই যে এটা পেছনে আছে, এটা ভিয়েতনাম মালটা এসে, এটার কি দাম আছে?
হ্যাঁ ওটা একশো টাকা,
ভিয়েতনামটা একশো। আচ্ছা, এবার একটু আমি একবার একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
ছয়ের প্যাকেট।
এটা না, এটা ভিয়েতনাম মালটা, এটার দাম আছে একশো টাকা।
হ্যাঁ
আর দেখো সিজেনিয়াম কত সুন্দর লাগে এই যেখানে হয়ে আছে। আর আর আমি কেন তোমাদের সবসময় বলি যে একবার নার্সারি পাড়ায় ভিজিট করো, কারণ এখানে তোমরা যারা আসবে গাছপ্রেমীরা তারা কিন্তু খালি হাতে কখনোই যেতে পারবে না। আর চলো মোটামুটি চেষ্টা করলাম এখানে যতটুকু সম্ভব দেখানোর।
হুম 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 ভালো গাছটা তো দিয়েই দিলাম, একদম ফুল ফলে ভর্তি হয়েছিল।
মিষ্টি কামরাঙা দেখতে পাচ্ছি এখানে, এটার কি দাম আছে অমিতা? হ্যাঁ না, এই এই গাছটার কি দাম আছে?
এটা আড়াইশো টাকা, বড় বারো ইঞ্চি টবে।
আড়াইশো টাকা দাম আছে, একদম বারো ইঞ্চি প্যাকেটে করা আছে। আর আমি একটু সন্তর্পণে হাঁটছি, কারণ কি স্লিপ করছে, এই বয়সে আছাড় খেলে এখন আর দেখতে হবে না। যাই হোক অমিদা, সবাইকে আবার বলে দিন যেন সবাই আসে।
হুম, যেন সবাই আসেন, অবশ্যই আসবেন।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, ভালো থাকুন।
আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ান লাইফ হই হই করে বাঁচুন।
হ্যাঁ, ওনাকে দিয়েছ হবে না?
আচ্ছা আরেকটা জিনিস, এই যে অমিয়দার এখানে আসলেই দাদাকেও ভিডিও নিয়ে নিলাম, এখানে আসলেই কিন্তু সবার আগে আমি যেহেতু চা ভালোবাসি, অমিয়দাও ভালোবাসি, শুধু আমি নয়, আগে কিন্তু চা খেতে হবে, তারপরে যা কাজ হবে হবে।
হুম হুম হুম,
Thank you, thank you অমিয়দা।
Biscuit খাবে না?
না বিস্কুট খাবো না, এই আমাদের চায়ের কর্মযোগ্য।
হুম, ওদের সব দিয়ে দাও ওদিকে গিয়ে, ওরা যে কজন আছে সব দিয়ে দাও, উনি যদি চাই খেয়ে দাও।
আর লালটুদা চা খাবে না এই কারণে, কারণ কি শিব ঠাকুরের ব্রত করছে, এটা যেহেতু শ্রাবণ চলছে, বাইরের কিচ্ছু খায় না, সেই জন্য। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট কোনো ভিডিওতে ডেফিনেটলি দেখা হচ্ছে। দারুণ দারুণ অমিদা, আর তো টাটা করতে পারবো না।
হুম, হ্যাঁ,
আচ্ছা এসো কিন্তু একবার, একবার ভিজিট করো নার্সারি পাড়াতে। আর আমি স্পেশালি কেন বলছি, এখানেও একবার ভিজিট করো, প্রচুর গাছের কালেকশান।
হুম হুম,
আর অমিয়দা কিন্তু গাইড সমস্ত কিছু তোমাদেরকে করে দেবে, সে নিয়ে কোনো চিন্তা নেই।
কোনো অসুবিধা হবে না।
একদম একদম। আর অমিয়দা আপনার নাম্বারটা একটু বলে দিন।
সাতশো নব্বই আটশো সাতাত্তর তিপ্পান্ন একাশি।
হুম, ওকে, সবাই ভালো থাকেন, জয় গুরু।
হ্যাঁ।